বিশ্ব মা দিবস, বিশ্ব বাবা দিবস, এগুলো ইয়াহুদি খ্রিস্টানদের শিক্ষা। তারা তাদের মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে, বছরে একটা দিন গিয়ে মা বাবাকে দেখে, পরে সারা বছর আর খোঁজ খবর নেয় না। মা দিবস আর বাবা দিবস এগুলো ফাইজলামি। মুসলমানদেরকে আল্লাহ তাআলা আবশ্যক করে দিয়েছেন, আল্লাহ দেওয়া তিরিশ দিনের মধ্যে, মাসের তিরিশ দিনের মধ্যে সারা বছর যত জীবন বেঁচে থাকবা তুমি তোমার মা বাবার খেদমত করবা। শুধু খেদমত করবা না, সন্তানদের প্রতি আল্লাহ তাআলা মা বাবার খেদমতকে ওয়াজিব বানায় দিয়েছেন। ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আপনি বড় দয়াবান, আমার মা বাবার প্রতি করেন মেহেরবান। মালিক, আমার মা বাবা আমাকে শৈশবকালে কত কষ্ট করে লালন পালন করেছে, আজকে তারা আমাকে এত বিশাল জায়গা দিয়েছে, তারা সাড়ে তিন হাত কবরে শুয়ে আছে। মালিক, আমার মা বাবার সাড়ে তিন হাত কবরটাকে জান্নাতুল ফিরদাউসের সর্বোচ্চ মাকাম বানায় দাও। মালিক, আমার মা বাবার প্রতি রহমতের আচরণ করো। এইভাবে দোয়া করতে পারবেন না ইনশাআল্লাহ? তো আমরা অনেক সময় দেখি বিশ্ব মা দিবস, বিশ্ব বাবা দিবস, এগুলো ইয়াহুদি খ্রিস্টানদের শিক্ষা। তারা তাদের মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে, বছরে একটা দিন গিয়ে মা বাবাকে দেখে, পরে সারা বছর আর খোঁজ খবর নেয় না। মা দিবস আর বাবা দিবস এগুলো ফাইজলামি। মুসলমানদেরকে আল্লাহ তাআলা আবশ্যক করে দিয়েছেন, আল্লাহ দেওয়া তিরিশ দিনের মধ্যে, মাসের তিরিশ দিনের মধ্যে সারা বছর যত জীবন বেঁচে থাকবা তুমি তোমার মা বাবার খেদমত করবা। শুধু খেদমত করবা না, সন্তানদের প্রতি আল্লাহ তাআলা মা বাবার খেদমতকে ওয়াজিব বানায় দিয়েছেন। ইনশাআল্লাহ আমরা করব।